হ্যাঁ মা, আর বাড়িতে আসুক আমি বলবো। ঠিক আছে, আমি কালকেই যাবো, যে দুদিন থেকে বলবো।
আরে এই তুই কার সাথে এত ফোন করিস? আমাকে সকালবেলা দুটো খেতে দিয়ে দিয়ে দিই দিয়ে দিয়ে চলে যাচ্ছিস, আর সারাক্ষণ ঘরে কাজ নাই কম নাই কিছু না, আর আমি সারাক্ষণ পরিশ্রম করে আসি, আর সারা এসেই দেখবো সবসময় ফোন ফোন ফোন। তোর কি নাগর আছে নাকি রে? হ্যাঁ
ঘরের কাজগুলো কে করে? তোমার দাদু এসে করে? সারাদিন যে বাড়িতে এত খাটনির কাজ কে করে? আমিই তো কাজ করি। আর তোমার সন্দেহবাতিক রোগটা না এখনো পর্যন্ত গেল না। আমার কোন নাগর ফোন করবে? মা ফোন করেছিল, বলছে আমি বাপের বাড়ি যাব।
দে ফোনটা দেখি দেখি। কি বাপের বাড়ি যাবি? এই তো কদিন আগে ঘুরে আসলি, অত ঘন ঘন বাপের বাড়ি যেতে হবে না।
না, আমি কালকে বাপের বাড়ি যাবো, কালকে শুক্রবার, কালকে বাপের বাড়ি যাবো। আর শনিবার থাকবো, রবিবার জামাই ষষ্ঠী খেয়ে একবার সোমবারে বাড়ি যাবো। সোমবারে তো বাড়ি না আসলে তোমার তো আবার হয় না, তোমাকে তো বাড়ি আসতেই হয়। পারলে তো রোববার রাত্রেই তুমি চলে আসো, সেখানে তাও তো মা জোর করে রাখবে বলে তুমি থাকবে। আমি কিন্তু কালকে বাপের বাড়ি যাবো, আমি জানি না কিন্তু
এই তোর বাপের বাড়ি এত ঘন ঘন কি রে? তোর কোনো নাগর আছে নাকি রে? হ্যাঁ, আর আমরা শনিবার যাবো, রবিবার ষষ্ঠী শনিবার যাবো।
শনিবার আমি যাবো না, আমি কালকেই বাপের বাড়ি যাবো। আমাকে কালকে নিয়ে যাবে সকালবেলা বাপের বাড়িতে।
সারাক্ষণ ফোন ফোন, আর কোন
আর তোমার এই সন্দেহবাতিক রোগটাও গেল না, সরো।
চব্বিশ ঘন্টা সারাক্ষণ ফোন, আমি না থাকলে। আরে কি হলো? বাপের বাড়ি যাবে কি করছে তা? আরে তাড়াতাড়ি খোলো, কি করছো?
আরে বাবা দাঁড়াও।
বাবা বাপের বাড়ি যাবে তো এত ড্রেস লাগে তোমার, আবার ঠোঁটে কি বলে লিপস্টিক পরেছে, আবার চেনা বলে কি পয়সা লাগে রে? যাবা তো বাপের বাড়ি,
তা বাপের বাড়ি যাবো তাই একটু সাজবো না বলো তো?
তো এত সাজটা করে কোনো নাগর আছে নাকি তোমার? হ্যাঁ
মেয়েরা একটু এমনিই সাজে। আবার শুরু হয়ে গেল তোমার কথা। চলো তো, যাওয়ার সময় ঝগড়া করো না তো।
দেখো চেনা বানা মানে পয়তে লাগে, কি সুন্দর শাড়ি সাজ গাছ দেখো। আর চলো দাদি, মনে হচ্ছে কোনো নাগর আছে ওর।
কে? আরে আসছি আসছি আসছি। ও রমা, হ্যাঁ হ্যাঁ, তুই ভালো আছিস মা?
তোমার ভালো আছো?
ভালো আছিস জামাই?
হ্যাঁ হ্যাঁ মা ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে বাবা, ঠিক আছে, চলো বসো বসো বসো। আসতে অসুবিধা হয়নি তো? চলো বয় মা, জামাই বসো বসো বসো। ভালো হয়েছে জানিস তো মা, তুই তাড়াতাড়ি এসছিস। জামাই ষষ্ঠীটাও সামনে, দুদিন আগে এসছিস, খুব ভালো হয়েছে। দেখবি তোর বাবা খুব খুশি হবে তুই এসছিস। আচ্ছা বসো জামাই, আমি একটু চা করে নিয়ে আসি তোমাদের জন্য।
না না মা, আমার শোনো না, চা করতে হবে না। তোমার জামাই রোদ্দুর থেকে এসেছে তো, আমি একটু শরবত করে দিই, তুমি যে কাজটা করছো করো, আমি দেখছি কি খায় না খায়।
তুই করে দিবি? আচ্ছা ঠিক আছে, দেখ লেবু টেবু সব আছে, করে দে তাহলে মা, আমি যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
এই নাও তোমার শরবত। বলছি কি, তুমি বসে বসে শরবত খাও, আমি না একটু জলিদির বাড়িতে ঘুরে আসি, বুঝলে?
কোথাও যেতে হবে না।
আরে কি বলো, কোথাও যেতে হবে না, কতদিন পরে বাপের বাড়ি আসলাম বলো তো, আমি একটু জলিদির বাড়িতে ঘুরে আসি না গো।
এই তোমার কোনো নাগর আছে নাকি গো? শুধু ঘুরতে যাও ঘুরতে যাও ঘুরতে যাও, এসে বল বলছো বাবার বাড়ি আসবো, বাবার বাড়ি বাবার বাড়ি নিয়ে এসেছি। এখন আমি একা বসে থাকবো নাকি এখানে?
আরে তুমি বসো না, আমি যাবো আর ওরকম করবো না, বোঝো না, মেয়েরা বাপের বাড়ি আসলে একটু বান্ধবীদের সঙ্গে না ঘুরলে হয় না। বসো আমি আসছি,
দেখি কত কতক্ষণ যে আসো।
বসো আমি আসছি।
হ্যাঁ শোনো শোনো, ফোনটা রেখে যাও, ফোনটা রেখে যাও।
কি হয়েছে? আরে ফোনটা রাখার কি আছে?
আর দেখি না তোমার কত নাগর ফোন করে, একটু ফোনটা রেখে যাও আজকে এখানে।
তোমার এই সন্দেহবাদী না কোনোদিন যাবে না, একটু ভালো হওয়ার চেষ্টা করো না। ও দেখো কে ফোন করে, আমি আসছি।
বাবা জামাই, আমার মেয়েটা কোথায় গেল বাবা?
কেমন বলেন? আরে জলে দিয়ে আছে না, বলো জলে দিয়ে ওরকম বান্ধবী আছে, বলছে জল দিয়ে সাথে, হ্যাঁ বলছে দেখা করতে গেছে।
ওই জলি শিকদার, জলি শিকদার, জলি শিকদারের সাথে দেখা করতে গেছে।
হ্যাঁ
ও ঠিক আছে, আসলে পরে ওর সাথে আমার ওর খুব বন্ধুত্ব তো, তাই একটু যাই দেখা করতে। আসো বাবা, জল খাবারটা হয়ে গেছে, একটু লুচি করেছিলাম, একটু আলুর দম করেছিলাম।
লুচি আলুদম করেছেন মা?
হ্যাঁ আসো বাবা, আসো আসো।
ঠিক আছে চলেন। উফ, শাশুড়ি মা লুচি আলুদমটা ভালোই করেছে, খেলাম। আবার আবার আমও কেটে এসে, উফ খাওয়াটা বেশি হয়ে গেছে। দারুণ করেছে, দারুণ করেছে, বড়োর থেকে হাতে ভালো। তোমার ঘোরা হলো? গেছে তো কখন? হ্যাঁ পাড়াতে ভালোই করে আসলা, ঢোলায় ঢোলায় বয়ফ্রেন্ড নাগর ফাগরদের সাথে কথা বলে।
কি আবার নাগর মাগর শুরু করেছি, কি বলছো? আর বললাম না, ওই যে জলি শিকদার, জলি দিদা বাড়ি গেছিলাম, আরে ওরা লুচি তরকারি করেছিল। আমি বললাম আমার বরটা বাড়ি একা একা আছে, আমি যাই, কিছুতেই শুনলো না। সে আবার দুটো লুচি খাইয়ে সঙ্গে ছাড়লো, সঙ্গে জানো আবার একটা রসগোল্লাও দিল।
তা আমাকে নিয়ে যা জলেদির বাড়িতে, তাতে নিয়ে গেল না, গেল তো একা একা লাফিয়ে লাফিয়ে। তুমি বসো এখানে।
আচ্ছা পরে দেবো, তুমি কি কিছু খেয়েছো?
মা লুচি আলুদম করেছে, দারুণ খেয়েছি গো।
আরে আমার মা তো জানি জামাই, আরে হ্যাঁ মা তো জামাই আদর বলতে পুরো পাগল জামাই।
আবার আম কেটে দিয়েছে বড় একটা আম।
তো দুপুরে আবার রান্না করছে তো মা, দেখি কি রান্না করছে।
উফ, করতেও পারে।
জেঠিমা, ও জেঠিমা,
ও রাহুল তুই বস বস বস, কি ব্যাপার?
রমা দিদি এসেছিল,
বাবারে খেয়েছি তো। হ্যাঁ ও তো সকালেই এসছে বাবা।
জামাইবাবু আসেনি?
হ্যাঁ জামাইবাবু এসছে তো, জামাইবাবু ঘরে আছে, কি করবে? তুই তুই বলে আমি জিজ্ঞেস করছিলাম তোর মাকে, আমি বললাম শিল্পী তোর ছেলে কই, রাহুল কই? তা বলছে রাহুল তো সে মাঠে গেছে। আমি বললাম তুই নেই, তোর জামাইবাবু যে নিয়ে বলবো যে একটুখানি বেড়া রাস্তায় ঘাটে বেরো, ও তো সেই এসে ঘরের মধ্যেই বসে রয়েছে। যা জামাইবাবু ঘরে আছে, দেখ বেরোয় নাকি, নিয়ে একটু রাস্তায় যা, একটু ঘুরিয়ে আয়, যা দেখ। ও আমি একটু শুই গিয়ে, সারাদিনে তো খাটাখাটনি, একটু শুই।
কি এত শুয়ে থাকছো তুমি?
আর কি করবো, তোমার দিদি কখন বেরিয়েছে বলো তো? এসে শুধু ঘুরতে যাচ্ছে আর আমি একা একা বসে আছি।
চলো আমরা ঘুরে আসি, চলো।
চলো, আমারও তো বোর হয়ে যাচ্ছে আমি একা একা থেকে থেকে।
বলছি আমি একটু পাড়ার দিকে গেলাম, তোমার জামাই আসলে বলো আমি এক্ষুনি চলে আসবো। ও জেঠিমা ভালো আছো?
ভালো, তুমি ভালো?
হ্যাঁ
জামা ষষ্ঠীর আগে আসলি?
হ্যাঁ, ষষ্ঠীতেই আসলাম, ভাবলাম দুদিন আগে থেকে না চলে যাবো বুঝলে, জামাই ষষ্ঠী খেয়ে। আমার জামাই না হলে তো আসতে চায় না, তার জন্য।
ভালো,
তোমার শরীর ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছে।
আচ্ছা। বাবা, কাকিমাদের কাছে কি সুন্দর লাউ হয়েছে,
ওই লাউডো দল যাও উডো।
ছিড়বো আমি কাকিমাদের কাছে লাউ? হ্যাঁ, আমি তো লাউ খেতে খুব ভালোবাসি। মাকে বলো চিংড়ি মাছ দিয়ে রান্না করতে রাত্রেবেলায়, আর কাকিমা আমাকে কিছু বলবে না। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, তুই ভালো আছিস? আরে হ্যাঁ, আমি তো ভালোই আছি। হ্যাঁ হ্যাঁ,
মা,
হ্যাঁ বলো।
মা রমা কোথায় গেছে?
রমা তুমিও তো বেরিয়ে গেলে, রমা তারপরেই বেরোলো। আমাকে বললো মা আমি একটুখানি বেরোচ্ছি, তুমি আসলে বললো আমি এক্ষুনি চলে আসবো।
আর ফোনটা কোথায়?
ফোন নিয়ে গেছে তো।
ফোন নিয়ে গেছে?
হ্যাঁ এই তো রাস্তায় গেছে, দেখো ও পাড়ার মধ্যে।
শোনেন মা, আমি যে না এই জন্য আসতে চাইনি আপনাদের, ওই জন্য তো আমার এই অশান্তি ঝামেলা ভালো লাগে না। ও ফোন নিয়ে কেন যাবে ও? আমি দেখছি দাঁড়ান আজকে আমি,
বাবা তুমি অশান্তি করো না, ও এমনি গেছে এদিকে। বাবা তুমি দেখো গিয়ে এই সামনে কোথাও আছে, দেখো তোমার ওই কাকা শ্বশুরের বাড়ির সামনে টামনে আছে নাকি দেখো।
ঠিক আছে আজকে ওর একদিন আমার কি আমার একদিন ফোন নিয়ে যাওয়া।
কি অবস্থা সত্যি, জামাইটা এমন, মেয়েটা জানে তারপরেও কেন বেরোলো কি জানি দেখছি।
আরে হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ যাবো।
এসে এসে কথা হচ্ছে। আর কোথায় গেছিলিস তুই? চল তোর লাউ, তোর লাউ আজকে খাওয়াবো আজকে। শ্বশুর বাড়ি এসে তুই আমার শান্তি দিবি না? চল তোর লাউ আজকে খাওয়াচ্ছি। আর তুই ওখানে কোন নাগরের সাথে কথা বলছিস ফোনে হেসে হেসে? হ্যাঁ হ্যাঁ,
তুমি আবার শুরু করেছো? আর পুরো রাস্তার মাঝখানে আমাকে ওরকম ভাবে নিয়ে আসলে কেন? সবাই বসেছিল ওখানে,
এই তোর না লাউ খাওয়াচ্ছি, তোর আমি লাউ খাওয়াই না? আর তুই জানিস না আমরা জ্যৈষ্ঠ মাসে আমরা লাউ খাই? হ্যাঁ,
আমি তো ভুলেই গেছিলাম লাউটা দেখে না আমি লোভ সামলাতে পারিনি, ওই জন্য কাকিমার কাছ থেকে ছিঁড়ে নিয়েছি। আর কার সঙ্গে?
আর তুই তো হেসে হেসে কথা বলছিলিস, আমি দেখিনি।
আরে আমার বান্ধবী ফোন করেছিল জবা।
শোন রমা, মিথ্যা বলবি না কিন্তু, তোর কোন নাগর আছে সত্যি বলো, তোর মা আজকে আসুক।
আর সত্যি কি না আমার বলছো, তুমি কি শুধরাবে না? তোমার এত সন্দেহবাদী কেন না? দেখো তো এখানে জবা ফোন করেছিল, জবা ফোন করেছিল, দেখো তো
কি হলোটা কি? আমি একটু শুনেছি, তোদের দ্বারা শুনতেই পাচ্ছি না। কি হয়েছে বাবা জামাই, কি হয়েছে বাবা জামাই?
মা দেখেন মা, আমি যাচ্ছি। মা শোনেন, আমি করে যাচ্ছি, দেখি কি একটা লাউ হাতে কোন নাগরের সাথে।
আরে লাউ কোত্থেকে নিচ্ছি?
এই দেখেন এই যে লাউ, আর লাউ খাওয়াই না আমি নাকি?
রাহুলের কাছ থেকে।
তা তো কাকিমার কাছে লাউ তো কবেই আমি দেখছি আর ওপরে ঝুলছে। তা এই মাসে আমরা লাউ খাই?
আমি ভুলে গেছিলাম মা।
আর দেখো না, আমার জবার সময় কথা বলছি না, আমার কি সব নাগর মাগর বলছে, সন্দেহ বাতিক না জীবনেও যাবে না, আমার আর ভালো লাগে না।
বাবা তুমি একটু সন্দেহবাতিকটা বন্ধ করো না। যে সংসারে একবার সন্দেহবাতিক ঢুকে যায় না, সেই সংসার কখনো ভালোভাবে যে সংসার করা যায় না। সংসারে সবসময় ঝগড়া অশান্তি লেগেই থাকে বাবা। তুমি এত সন্দেহ করলে হয় বাবা বলো তো?
মা ও তো আমাকে নিয়ে যেতে পারতো বন্ধু ওর বান্ধবীর বাড়িতে, তা তো নিয়ে যাচ্ছে না, আমাকে রেখে চলে যাচ্ছে এখানে। আমি একা একা বসে পড়ে যাচ্ছি।
তুই যেখানে যাবি বাবা ওকে নিয়ে যার সাথে করে, নিয়ে যার সাথে করে, আর ঝামেলা করিস না। এই লাউ কি করবি, লাউ ফেরত দিয়ে যা।
ফেলে দাও, লাগবে না আমার লাউ।
আর আসার নাম করবো না তোমার শ্বশুর বাড়িতে। রমা, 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 রমা,
কি হচ্ছে গো?
আরে কোথায় গেছিলে তুমি?
তুমি মদ খেয়েছো?
বেশ করেছি মদ খেয়েছি।
তোমার লজ্জা করে না? তুমি শ্বশুর বাড়ি এসে মদ খেয়ে এসে মাতলামের মতন ভুলছে, আবার বলছে তোমার বেশ করেছি।
আরে লজ্জা তো তোমার হওয়ার কথা হচ্ছে কথা। তুমি আমাকে এখানে বসে তুমি তোমার সব পাড়ায় নাগরদের সাথে দেখা করতে যাও, আর কি সুন্দর সাজ দেখো, এত সেজে গেছে নাগরদের সাথে গিয়ে পাড়ায় ঘুরতে যায়, আনাচে কানাচে ফোন করে, তাই মদ খাবো না কি খাবো? হ্যাঁ
এ সেজে থাকবো না আমি কোথায়? বাপের বাড়ি একটু সাজবো না আসলে?
এ তুই তো আমার বাড়ি থাকবি না, বান্দরের মতন থাকিস, তখন তো তুই এত সেজে থাকিস না রে।
তোমার বাড়িতে না ওই আবার কাঠে রান্না করতে হয়, ঘর বাড়ি মুছতে হয়, জামা প্যান্ট কাচতে হয়, ঝাঁট দিতে হয়, বাসন মাজতে হয়, সব কাজ করতে হয়। আর বাপের বাড়ি আসলে সব কাজ তো আমার মা করে, এখানে আমার কিছু করা লাগে না, ওই জন্য সেজে গুজে থাকি, বুঝেছো? তো আমি তো দেখে অবাক হয়ে যাচ্ছি, আমার তো লজ্জা লাগছে। তোমার মা যদি দেখে কি ভাববে বলো তো? ছি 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 ছি, ইদিয়ে বাবা এবার পড়েও গেল, আমি এখন কি করি বলো তো? রে এর আমি কি করে আর ঘরে নিয়ে যাবো? যদি আমার বাবা এসে যদি দেখে জামাই মদ খেয়ে শুয়ে আছে, এ তো মদের দোকান এখানে চিনবে না। এ তোমার মদের দোকান কে নিয়ে গেছে? কার সঙ্গে কথা বলছি আমি?
উম
নিঘাত রাহুল খাইছে। মা, ও মা,
কি হয়েছে রে? চিল্লাচ্ছিস কেন রে?
এই দেখো
এবার জামাই কি অবস্থা?
তোমার জামাই কোনোদিন মদ খায় না, নিঘাত রাহুল খাইছে। এখানে চিনবে কি করে মদের দোকান?
তোর বাবা দেখলে শিগগিরই তুলে নিয়ে ঘরের মধ্যে শোয় রাখ। আমার শোন, আমার মনে হচ্ছে রাহুল তো খায়, রাহুল নিয়ে গেছে মনে হয় তোর ওই কাকার ছেলে, জানিস তো।
কি অবস্থা!
এই ডেকে নিয়ে আয় তো রাহুলকে, যা যা।
দাঁড়া, একে আগে শুয়ে দিয়ে আসি।
হ্যাঁ তারপর রাহুলের ব্যবস্থা করছি আমি।
আয় বস।
পেয়েছিস?
পেয়েছি মানে বস।
এই রাহুল, তুই তুই জামাইবাবুকে কেন মদের দোকানে নিয়ে গেছিস, মদ খাইয়েছিস? তুইও খেয়েছিস আর মনে হয় জামাইবাবুকেও খাইয়েছিস। একটা চল মেরে তোর মুখ ফাটাই দেবো কিন্তু, সত্যি কথা বলবি।
সত্য আমি মদ খাইনি। আর যাবো আরে বড় বারবার আমার কাছে মদের দোকান কোথায়, মদের দোকান কোথায়? সে আর আমি নিয়ে নিতে চাইছি, আমি মা দিবি
তা তুই নিয়ে গেছিস কেন?
ওই খাইয়েছে মা, ওই খাইয়েছে।
বাবা দিবি কাটিয়েছে।
তোমার জামাই মদ খায় না।
এর আগের বারে আসলাম তোর জামাইবাবু, তুই নিয়ে গিয়ে খাওয়ালি, আবার সেম একই জিনিস করলি। তোকে বারবার বারণ করছি না? হ্যাঁ, তোর মাকে বলবো গিয়ে, বলবো তোর মাকে। তুই মোটে কাউকে ভয় করিস না? হ্যাঁ আর তোর বাবাকে বলবো যে জন্মের পিটান পিটায় তোকে একেবারে, বুঝেছিস তো? তুই কাউকে ভয় করিস না মোটে।
এর পরের দিন যদি খাইয়েছিস না, দেখবি তোকে কি করি আমি, বুঝেছিস তো? যা বাড়ি যা।
ছাগলের সাথে বেঁধে রেখে দেবো ওই ছাগলের ঘরের মধ্যে তোর, দেখি শুনি। অসভ্য ছেলে একটা, দুনিয়ার অসভ্য একেবারে।
কি মদের নেশা কেটেছে?
কাটুক না না কাটুক, তুই তো এখন তাড়াতাড়ি চল বাড়ি যাবো। তাড়াতাড়ি শাড়ি
কি বাড়ি যাবো? আমি বাড়ি যাবো না, আমি থাকবো তো কদিন, একবার ষষ্ঠীর পরে যাবো তো।
ষষ্ঠী আর মাথায় থাকুক, তুই বাড়ি চল, এখন বাড়ি যাবো, নাহলে কিন্তু প্রথম মা বাবার সামনে তোর পিটিয়ে আমি কিন্তু পা হাত পা ভেঙে দেবো।
তুমি আমার মান সম্মানটা রাখবে না, আমি এখানে থাকবোই না, চলো আমিও চলে যাবো।
আমি গেলে তুমি না করতে তোমার সুবিধা এখনো হয়নি নাকি? আরে আমার কাজ আছে, তাড়াতাড়ি করো, চলো।
কি হয়েছে রে মা? তুই ব্যাগটা গুছিয়ে কোথায় যাচ্ছিস মা তুই?
আমি থাকবো না এখানে মা,
না তুই যাবি না, যেতেই পারিস না,
মা
না আমি থাকবো না।
ষষ্ঠী বাবা, রবিবারে ষষ্ঠী বাবা, তুমি ষষ্ঠী খেয়ে তারপরে যাও।
তুমি তুমি এমন একটা সন্দেহবাদী বরের সঙ্গে আমার বিয়ে দিয়েছো, ছেলের সঙ্গে আমি আমার জীবনটা নষ্ট হয়ে যাচ্ছে।
মা
আমার নষ্ট আমার শ্বশুর বাড়ি হোক, আমার বাপের বাড়ি কিছু নষ্ট করতে চাই না, আমি থাকবো না মা আমার।
না না বাবা, আমার আমার মেয়েটাকে তুমি নিয়ে যেও না, ষষ্ঠীটা করে বাবা তুমি নিয়ে যাও।
মা ষষ্ঠী আমার মাথায় থাকুক। শুনুন, এতদিন তো মেয়ে জামাই ষষ্ঠী করেছে, কালকে আমার আমি শাশুড়ি আর শ্বশুরের ষষ্ঠী করবো। আপনি যাবেন, আমি সব বাজার টাজার করে রাখবো। আমি একটু আমি চলে যাচ্ছি।
আর আমার সঙ্গে যদি কথা বলার ইচ্ছা হয় ছাড়ো না, একটা বাড়িতে কথা বলে ফোন আমি আর ব্যবহার করবো না, রাখো। ও যেদিন ভালো হবে সেদিন আমি ফোন ব্যবহার করবো।
আপনারা
দেখেছো বাবা, তুমি আমার মেয়েটাকে সন্দেহ করছো, এই তো ফোন আমার কাছে রেখে যাচ্ছে, বলো তো তুমি।
শোনেন মা, ওই আমার না ভালো লাগে না ওই কার সাথে হেসে হেসে কথা বলে না, ও আমার খুব রাগ হয়, ওই জন্যই আপনাকে আমি বলেছি ফোন একদম দেবেন না আপনি। আর আপনি কালকে চলে যাবেন, ষষ্ঠী ওখানে করবো, শাশুড়ি ষষ্ঠী করবো।
তাই হয় বাবা কখনো?
চলো
পাড়ার লোকে কি বলবে আমাকে বলো তো বাবা, যে মেয়েটা আসলো ষষ্ঠীর আগে চলে গেল।
মা, ওকে ওকে রেখে আমি যাও, ওকে ওকে রেখে আমি এখানে রাখবো না, আমি ওকে নিয়েই যাবো। আমি যাচ্ছি, আপনি চলে যান, আমি সব বাজার বাজার করে রাখবো। চলো।
মা।
কি বলতো বাবা,
মা আপনি তো কালকে যাচ্ছেন, আপনি কান্নার কি আছে আপনার?
আমার মেয়েটাকে নিয়ে তুমি যেও না, আসলে বাবা।
আরে মা আপনি যাচ্ছেন তো, কান্নার কি আছে? চলো চলো চলো, দেরি যাচ্ছে মা, চলো। ও আরে চলো না।
মেয়েটা আমার ষষ্ঠী করতে পারলো না, জামাইটা এত সন্দেহবাতিক নিয়ে চলে গেল। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না। আর যারা সাবস্ক্রাইব করেছেন এবং যারা আমার ভিডিও দেখেন এবং যারা না দেখেন এবং যারা কমেন্ট করেছেন, প্রত্যেককে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের এভাবেই পাশে থাকবেন, পারলে একটু ভিডিওটা শেয়ার করে দেবেন বন্ধুরা। আর যদি ভিডিওটা ভালো না লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান সেটাও আপনারা বলবেন, অবশ্যই আমরা চেষ্টা করব আপনাদেরকে সেরকম ভিডিও দেওয়ার জন্য। আর আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।